হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি অনেক ভালো আছেন। তো গ্রামে যেহেতু আসি, প্রতিদিনের ব্লগ দেখতে পারতেছেন আমার গ্রামের, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগতেছে। আজকের ব্লগটিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আজকে থাকতেছে আমরা কলার থোর দিয়ে ভর্তা বানাবো কিভাবে সেটাই দেখাবো। এটাকে আমরা কলার থোর নামে চিনি, আপনারা কি বলেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর ছোট বোন খুব সুন্দর করে দেখতেছেন, এটার খোসা ছাড়াইতেছে ফুলের মতন ডিজাইন করে। এরকমভাবে আমিও পারি না, দেখে একদম ফুল মনে হইতেছে, ফুটন্ত ফুল। কলার থোর দিয়ে অনেক আইটেমের রেসিপি রান্না করা হয়। আজকে আমরা ভর্তা মাখা খাবো। আর আমার জীবনে প্রথম এইভাবে কেউ খুব সুন্দর করে কলার থোরের খোসা বের করে এই প্রথম দেখলাম। ছোট বোন খুব সুন্দর করে ফুলের মতন ডিজাইন করে ফেলছে, আমিও কিন্তু এইভাবে পারি না, তো দেখতে খুব ভালো লাগতেছে। এখন হচ্ছে এটা খোসা ছাড়ানোর পরে পানি দিয়ে ধুয়ে নিবে। এই যে ধুয়ে নিল, এটা ধুয়ে এক সাইডে রেখে দিবে। তারপরে হচ্ছে আমরা যে কাঁঠালের মুচি সংগ্রহ করছি কাঁঠাল গাছ থেকে, সেই কাঁঠালের মুচি এখন কাটবে। তো কাঁঠালের মুচিগুলো খুব সুন্দর করে ধুয়ে নিবে। তারপরে হচ্ছে একদম ভাজির মতো কুচি কুচি করে কাটবে। আর ছোট বোনের হাতে যে কোনো ভাজি আইটেম কাটা খুব সুন্দর হয়, তাই ওরেই দিছি আমরা কাটার জন্য। সবসময় ঈদে আসলে আমরা পাকা কাঁঠাল পাই, এবার হচ্ছে কাঁচা কাঁঠাল। আর এগুলো হচ্ছে আমরা প্লেট হিসেবে ব্যবহার করব, বাচ্চাদেরকে এটা দিয়ে খেতে দিব ভর্তাটা বানিয়ে। এই তো খুব সুন্দর করে ভাজির মতন করে কাটতেছে, সবগুলো এভাবে কেটে নিবে। কাটার পর পর দিয়েই রাখার পরে হচ্ছে লাল হয়ে যায়, এটা কোনো ব্যাপার না, এটা এরকমই হয়। আপনারা মনে করবেন যে কাটার পরে ধুইতে হবে, কাটার পরে ধুইতে হবে না, কাটার আগেই ধুয়ে নিতে হবে। তো সবগুলো দেখেন খুব সুন্দর করে কাটতেছে। ও সবসময় ভাজি কাটা আমার ভালো লাগে। ওকে কাটতে রেখে দিয়ে আমি হচ্ছে একটু অন্য সাইডে গেছি, এসে দেখি একদম সম্পূর্ণ কাটাকাটি শেষ, থোরটাও কেটে ফেলছে, আপনাদের সাথে এটা দেখাইতে পারিনি। তো এখন দেখতেছেন সবগুলো কেটে মাখামাখির অবস্থায় আছে। তো এখান থেকে আমি জিজ্ঞেস করলাম কী কী নিছস, থোর কাটছে, মুচিটা কেটে নিছে, তারপর তেঁতুল নিছে, লবণ নিছে, চিনি নিছে আর শুকনা মরিচ নিছে। তো এগুলো দিয়ে এখন খুব সুন্দর করে মিক্স করবে। আর খেতে কিন্তু খুব মজার হয়েছে। সামনে দেখবেন বাচ্চারা কি বলে, এটা খেয়ে বাচ্চারা পর্যন্ত খাইছে, এত মজা হয়েছে। এখন হাত দিয়ে খুব সুন্দর করে কষলিয়ে নেবে। আর মরিচ যারা হাতে মাখে তাদের হাতের তো অবস্থা শেষ, হাত জ্বলতে থাকে। এখানে হচ্ছে দুইটা ছোট ছোট আম বাচ্চারা সংগ্রহ করে নিয়ে এসেছে, এখানে রাখছে জমা। তো একটু পরে আবার খেয়ে নেবে এইভাবে, কিছু করার নেই। আমও একদম ছোট ছোট, বড় হয় নাই, তারপরও গরমের ভিতরে খেতে ভালো লাগে। ভর্তার ভিতরে কাঁচামরিচের সাথে শুকনা মরিচ ছিল, শুকনা মরিচের সাথে কাঁচামরিচ ছিল, দোনোটাই মিক্স করে দেওয়া হয়েছে।
এই পাঁচমিশালি ভর্তা দেখে যদি আপনার মুখে পানি চলে আসে তাহলে আমি দায়ী না, ভর্তা দায়ী একমাত্র। এখন দেওয়া হয়েছে এখানে কতগুলো শুকনা মরিচ, মানে গুঁড়া মরিচ। শুকনা মরিচ তো প্রথমে দিছে, কাঁচা মরিচ দিছে, এখন হচ্ছে গুঁড়া মরিচটা দিছে, তারপরে দিতেছে সরষার তেল। ওফ, সেই একটা লেভেলের ভর্তা ছিল। আমার ভয়েসটা দেওয়ার সাথে সাথে আমার মুখে কিন্তু পানি চলে এসেছে। আপনাদেরকে কী দায় করব, এখন আমি নিজেই দেখতেছি দায় হয়ে গেলাম।
তো
মাখামাখির পর্ব শেষ, এখন দেখি বাচ্চারা খেয়ে কি বলে।
আগে দিয়ে
আমিও তো খাইনি।
খাও নাই?
আমিও খাইছি রে, খাইতারি রাই।
আমার পিছনে নিছি।
কবুতরটা তোটার মধ্যে ছাইরা দিলি হয়, কবুতরটা এনে একলা বাইন্দা থুইছিস
না, কালকে সব আলু খাবো।
মুরগি মাইরা খায়ালে মুরগি মার।
হাঁটু দাও, এমন করো।
মারবো কবুতর মারতারবো না মুরগি বাইরে সাপ দিস তো একটু সাপ এটার মধ্যে
বেশি তুমি বেশি নিছো।
না, আমি তো পুরাটাই খাইছি, বুঝো নাই?
এটাই তো করলাম, তুমি তো
সানু অল্প,
ওটার মধ্যে ছাইরা দে, তুই হেডার মধ্যে
খাইছো।
না, তোমরা
সানু
সাপ কিচ্ছু হবে না, সাপ
খাইছো, এক ফোঁটাও খাইছো
নাও নাও নাও,
আমরা তো অল্প নিছি।
না?
ইসুফ ইসুফ দিছো, রাইসা দে, রাইসা দে, রাইসার খালামণি দে,
খাসা না তো কি আনিয়া ছাইরা দে,
খাইছি।
রাইসা নাও।
খাসা শুদ্ধ লয়ে গেছে, কবুতরটা ধরে বাইর করে দিব।
রাইসা, এইভাবে কখনো খেয়েছো?
না।
এই প্রথম খাচ্ছো? আমরা অনেক খেয়েছি।
আর কারো দিন
সিনথিয়া, এইভাবে খেয়েছো আর কোনো সময়?
না, আমরা নেটা মিশিয়ে খাইছি, এমনি খাই না, নেটা মিশিয়ে খাইছি।
শারমিন, এটার ভিতরে রেখে খাইছিস তুই?
এগুলা তোমরা আমরা ছোটবেলা খেয়েছি, ছোটবেলায় নেড়া মিশিয়ে খাইছি, এখন তোমরা খাও তোমাদের ছোটবেলায়, কারণ নাক দিয়ে হারাক্ষণ নেড়া পড়তই লাগে, নেড়া ময়ে গেছি খাইতে লইয়া।
আর খাইছিস আর বড় হয়ে গেছিস, নেড়া পড়ে না। শারমিন খাইছে মোটামুটি না অনেকবার, কিন্তু আমাদের সিনথিয়া, মাহি, তারপর হচ্ছে রাইসা খালামণি, ও প্রথম, ইউসুফ প্রথম না? ইউসুফ তুমি প্রথম খাইতেছো না?
সেই সেই স্বাদ গাই,
সরষের তেল দিব
সেই স্বাদ
অনেক মজা।
তোরা
বলো, সেই স্বাদ।
ছিলে বন্ধু,
পেজটিকে ফলো করেন সবাই।
সেই স্বাদ বেশ কি না
সেই স্বাদ পেজকে ফলো করেন।
ভালো না।
আমার খালার দাঁত নাই, কথা বাইরে আছে ফাঁক দিয়া। এইখানে আমার এই ভাইটা এত মনোযোগ দিয়া খাইতেছে, দেখি এটা কি খাইতেছে,
ওই ভাই
একটু কাছে যাই।
জুম করে খালা, জুম করে না, খাওয়ার সময় তোমার কি খাইবো?
মনোদিন কি খাও? কি খাও ভাইয়া? কি খাও? কি বত্তা? হ্যাঁ, হোর মোচা বত্তা।
ফোন না
মজা?
খাই।
এদিকে তাকাও, মজা? অনেক মজা হয়েছে। চুপ করুম, মানে মজা হয়েছে। ও বলতেছে চুপ থাক, এত কথা বলিস না। আমাদের ছোট ভাইয়া, এই যে দেখেন কি মনোযোগ দেখাইতেছে।
আমারও।
কি ভাই, বেশি কথা বললে ভাই আবার থাপ্পড় দিব আমারে, বড় মানবো না, দিব ঘুরে এক থাপ্পড়। আমি জায়গা।